এই অন্তর্বর্তী সরকার যদি মনে করে সংস্কার সংস্কার গল্প শুনিয়ে নির্বাচনকে বিলম্বিত করবেন তাহলে স্পষ্ট ভাষায় বলতে চাই আন্দোলন এখনো শেষ হয় নাই প্রয়োজনে আবারও আন্দোলন হবে আমাদের রাজপথের লড়াকু সৈনিকরা রক্ত দিতে শিখেছে প্রয়োজনে আরও রক্ত ঝরবে কিন্তু সেই গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়ব সংস্কারের গল্প বলছেন সংস্কার মানে কি ভ্যাটের টাকা বাড়িয়ে দেওয়া সংস্কার মানে কি ট্যাক্সের অর্থ বাড়িয়ে দেওয়া সংস্কারের অর্থই তো আপনারা এখনো বলতে পারেন নাই ম্যাপটাই এখনো ঘোষণা করতে পারেন নাই রোডম্যাপ মানে কোন দিন নির্বাচন সেইটা না রোডম্যাপ মানে আপনারা কতদিন থাকতে চান কি করতে চান কোন পন্থায় করতে চান কাকে নিয়ে করতে চান সেটা ঘোষণা করা আপনারা কোনো কিছু ঘোষণা করেন নাই এখনো এবং আমাদের মধ্যে একটি অনৈক্য সৃষ্টি করার প্রচেষ্টা চালাচ্ছেন আপনারা এটা বাস্তবতা পাঁচ তারিখের পূর্বের যে ঐক্য সেই ঐক্য রাজনৈতিক দলগুলো আমরা বিচ্ছিন্ন হতে শুরু করেছি সুযোগ পাচ্ছে ওই আওয়ামী লীগ ওই আওয়ামী লীগকে সুযোগ দিবেন না আওয়ামী প্রেতার তাদের পুনরপ্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ আজকের এই আলোচনা সভার মূল প্রতিবাদ্যটা হচ্ছে আমরা কীরকম বাংলাদেশ চাই সামনের বাংলাদেশটা কেমন চাই তাহলে খুব স্পষ্ট ভাষায় প্রথমে বলতে চাই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই অর্থাৎ ওই শেখ হাসিনা শেখ পরিবার এবং আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই কথাবার্তা পরিষ্কার যদি মনে হয় শেখ হাসিনাকে বিচারের আওতায় এনে নতুন একটা আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হবে তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আওয়ামী লীগ হচ্ছে সেই দল শেখ মুজিব থাকতেও যারা গণহত্যা করত। শেখ হাসিনা থাকতেও যারা গণহত্যা করত অতএব শুধুমাত্র শেখ হাসিনার বিচার করলে হবে না গণহত্যার দায় আওয়ামী লীগকে বিচার করতে হবে এবং আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এই বাংলাদেশ চাই কোন বাংলাদেশ চাই একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই আমরা যখন রাজপথে যুগপথ আন্দোলনে বলছিলাম দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ সেই এক দফা এক দাবির অর্থ ছিল শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে একটি ভোট হবে যেখানে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে এবং গণতান্ত্রিক বাংলাদেশ হবে জনগণের সরকার হবে অতএব শেখ হাসিনার পতনটা হয়েছে প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে ছাত্র জনতার আন্দোলনে প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সহযোগিতায় জনগণের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনের হয়েছে আমরা প্রাথমিক বিজয় পেয়েছি ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে তার নিজের দেশ ভারতে পালিয়েছে কিন্তু সেই গণতান্ত্রিক বাংলাদেশটার জন্য এই অন্তর্বর্তী সরকার যদি মনে করে সংস্কার সংস্কার গল্প শুনিয়ে নির্বাচনকে বিলম্বিত করবেন তাহলে স্পষ্ট ভাষায় বলতে চাই আন্দোলন এখনো শেষ হয় নাই প্রয়োজনে আবারও আন্দোলন হবে আমাদের রাজপথের লড়াকু সৈনিকরা রক্ত দিতে শিখেছে প্রয়োজনে আরও রক্ত ঝরবে কিন্তু সেই গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়ব সংস্কারের গল্প বলছেন সংস্কার মানে কি ভ্যাটের টাকা বাড়িয়ে দেওয়া সংস্কার মানে কি ট্যাক্সের অর্থ বাড়িয়ে দেওয়া সংস্কারের অর্থই তো আপনারা এখনো বলতে পারেন নাই ম্যাপটাই এখনো ঘোষণা করতে পারেন নাই রোডম্যাপ মানে কোন দিন নির্বাচন সেইটা না রোডম্যাপ মানে আপনারা কতদিন থাকতে চান কি করতে চান কোন পন্থায় করতে চান কাকে নিয়ে করতে চান সেটা ঘোষণা করা আপনারা কোনো কিছু ঘোষণা করেন নাই এখন এবং আমাদের মধ্যে একটি অনৈক্য সৃষ্টি করার প্রচেষ্টা চালাচ্ছেন আপনারা এটা বাস্তবতা এটা মানতে হবে পাঁচ তারিখের পূর্বের যে ঐক্য সেই ঐক্য এই মুহূর্তে আমাদের মধ্যে নাই রাজনৈতিক দলগুলো আমরা বিচ্ছিন্ন হতে শুরু করেছি সুযোগ পাচ্ছে ওই আওয়ামী লীগ ওই আওয়ামী লীগকে সুযোগ দিবেন না আওয়ামী প্রেতার পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ